রাঙ্গুনিয়া শিলক ইউনিয়নে আল্লামা সাঈদী স্মৃতি সংসদের উদ্যোগে ষোলো জানুয়ারি বৃহস্পতিবার শিলক শাহ আলম চৌধুরী ডিগ্রি কলেজ ময়দানে তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাঙ্গুনিয়া থেকে আজিজুল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কেটে না যায় সম্ভাবনার কোন।
শিক্ষক এম খুরশিদ আলমের সঞ্চালনায় বীর মুক্তিযোদ্ধা ফরিদ আহমদ চৌধুরীর সভাপতিত্বে মাহফিলে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের সদস্য ও উত্তর রাঙ্গুনিয়া ডিগ্রি কলেজের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ আমিরুজ্জামান।
যে একটু আল কোরআন ছিল রসুলের পরে।
মাহফিলে বিশেষ অতিথি ছিলেন রাঙ্গুনিয়া জামাত ইসলামীর আমির মাওলানা মোহাম্মদ হাসান মুরাদ, মোহাম্মদ শাহ আলম চৌধুরী ডিগ্রি কলেজের সভাপতি বিশিষ্ট ব্যাংকার মাওলানা কাজী মোহাম্মদ ইরফানুল হক, ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরী ও সেক্রেটারি মোহাম্মদ হামিদুল হক।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা। ইসলাম একটা পরিপূর্ণ।
মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে তাফসির পেশ করেন খ্যাতিমান ইসলামিক স্কলার, চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর বি এম মফিজ রহমান আল আজহারি। তাফসির পেশ করেন চট্টগ্রাম দারুল উলুম কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস মাওলানা আহমদুর রহমান নদভী, রাঙ্গুনিয়া জামাত ইসলামের নায়েবে আমির মাওলানা শওকত হোসেন, রাঙ্গামাটি আল আমিন ফাজিল মাদ্রাসার অধ্যাপক মাওলানা ইসমাইল হোসাইন, শিলক বহদ্দারপাড়া জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা শামসুদ্দিন ও রাঙ্গুনিয়া উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা রহমতুল্লাহ।
যদি আমার দাম বুঝতে।
বক্তারা বলেন, আল্লামা সাঈদী একজন কোরআনের পাখি। ইসলামের দাওয়াত পৌঁছাতে গিয়ে জালেমের রোষানলে পড়ে ফেসিবাদ সরকার দমন পীড়ন করেও বিন্দু পরিমাণ দাওয়াতি কাজ থেকে বিরত থাকেননি। অশান্ত পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা ও বিশ্ববাসীর জীবন থেকে চিরকালের জন্য অশান্তিকে বিদায় জানাতে আল্লাহর জমিনে আল্লাহর আইন এবং ন্যায় বিচার, সৎলোকের শাসন প্রতিষ্ঠায় দেশ ও জাতির কল্যাণের জন্য কোরআন সুন্নাহর আলোকে তাফসিরুল কোরআন মাহফিলের বিকল্প নাই।
জন্য কবুল করো, তাদের জীবনের ভুল।
মাহফিলের সার্বিক সহযোগিতায় ছিলেন সার্জেন্ট অবসরপ্রাপ্ত আবুল কালাম, আব্দুল গফুর সহ এলাকাবাসী ও প্রবাসীবৃন্দ। এ সময় হাজার হাজার তৌহিদি জনতা উপস্থিত ছিলেন। পুরো মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় দোয়া ও মুনাজাতে আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয় পুরো মাহফিল প্রাঙ্গণ।
তোমার কোরআনের পাখি পঞ্চাশটি বছর ধরে আয়োজন করলেন, কত কষ্ট করেছেন, ঘরে ঘরে মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন, দাওয়াত দিয়েছেন, জীবনের ভুল ত্রুটিগুলো মাফ করে দাও আল্লাহ তাদের।
Desk news, City News T V twenty four.